আরে দেশের প্রধানমন্ত্রী, তুমি যাদের নাম কাটতে চাইছো আর তাদের ভোট নিয়ে তুমি ভারতবর্ষের গদিতে বসে এসছো, তুমি কি তুমি কি তুমি তুমি কি চাইছো? নরেন্দ্র মোদী ভেবেছেন কি তিনি নিজেই লোকের ভোটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী থাকবেন আর মানুষের ভোটার লিস্টে নাম তুলে দিয়ে ভাব কেটে দিয়ে ভাববেন অন্য রাজ্যগুলো দখল হয়েছে, বাংলা দখল করব। বাংলা দখল করা সম্ভব? বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক আগে বুঝে গেছিলেন যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে বিজেপি ক্ষমতায় এসেছে, এই ভোটার লিস্টের কারচুপি এসআইআর এর মধ্য দিয়ে বেছে বেছে বিরোধী দলের লোকদের নাম বাদ দিয়ে একটা বৈধ ভোটার বাংলায় যাতে নাম না বাদ যায় তার লড়াই আমাদের তৃণমূলের কর্মীরা করছে। আপনারা দেখছেন তো, আমাদের বর্ধমান শহরে দুশো নিরানব্বইটা বুথ, দুশো নিরানব্বইটা বুথে দুশো নিরানব্বইটা ছেলে আমাদের কাজ করছে, আর তাদের দেখার জন্য ওয়ার্ডে আর একজন করে। প্রথমে এত লোক ভোটার লিস্টে কাদের পাওয়া যায় নাই, দশ হাজার মৃত ভোটার বাদ গেছে, আট হাজার মোটা ভোটার শিফটিং হয়েছে, পাঁচ হাজার ভোট আমরা বর্ধমান শহরে পাই নাই, যাদের কোথাকার ভোট পাই নাই, এটা গেছে। এখন নতুন করে তাদের বিভিন্ন নামের গন্ডগোল, টাইটেলের গন্ডগোল করে তাদের শয়ে শয়ে মানুষকে ডেকে পাঠাচ্ছে। আমরা আপনাদের কাছে বলতে চাই, আপনারা হিয়ারিং এর দিন যাবেন, যদি গেলে আপনার নামটা থাকবে, কারণ এখানে আপনাকে সংশোধন করার জন্য ডেকেছে। আপনারা যদি কেউ না যান তাহলে কিন্তু ভোটার লিস্টে দেখবেন আপনার নামটা নাই। আমরা সবাইকে চাইবো যাদের ডেকেছে আপনারা যান, আপনারা যান। বিজেপির এই চক্রান্তকে ব্যর্থ করতে হবে। যত অসুবিধা থাক, আপনার হিয়ারিং এ গিয়ে আপনার নামটাকে আপনি ঠিক করুন। বিজেপির এই চক্রান্ত আমরা সফল হতে দেব না। দু হাজার ছাব্বিশ সালে পুনরায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী চাই। বাংলার উন্নয়ন, বাংলার মানুষের একটার পর একটা প্রকল্প, এগুলোকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসকেই ক্ষমতায় আনতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা মুখ্যমন্ত্রী হিসাবে চাই। তাই তো আজকে বিজেপির যারা চক্রান্তকারী, যারা দু চারটে ছেলে পয়সার বিনিময় আজকে বিজেপি দলটা করছে, তাদের উচিত শিক্ষা দিতে হবে। সারা বছর খুঁজে পাওয়া যায় না, ভোট হলেই বিজেপির কাছ থেকে টাকা নিয়ে তোমরা মাঠে ময়দানে নেমে পড়ো। এই বিজেপির লোকদের যারা ভোটের নাম কেটে দিতে চাইছে, পাড়ায় পাড়ায় বিজেপির প্রচার করতে গেলে ওদের বেঁধে রেখে দিন, বেঁধে রেখে দিয়ে জিজ্ঞাসা করুন কেন আমাদের ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হচ্ছে, কেন আপনার বিজেপিরা ভোটার লিস্ট থেকে আমাদের নাম বাদ দিতে চাইছে। তুমি আবার কিসের জন্য প্রচারে আসছো? তুমি বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রচারে আসছো? ধর্মীয় সুশ্রী দিয়ে, হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে, জাতপাতের লড়াই লাগিয়ে বারবার ক্ষমতায় আসা যায় না। দিল্লির সরকারের পতন হবে, সেই দিনও ঘনিয়ে এসেছে নরেন্দ্র মোদী।